আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালাম একাডেমীর অ্যাপটা আমরা কীভাবে ইনস্টল করব সেটা আমরা আজকে দেখাবো ইনশাআল্লাহ, এবং এটা কীভাবে ব্যবহার করব। এখানে সর্বপ্রথম দেখেন আমি এই যে এখানে আসসালাম একাডেমি লিখে সার্চ করলাম, এই যে একদম উপরে চলে আসলো আসসালাম একাডেমি। এটা আমি ওপেন করলাম, আপনি ইনস্টল করে নেবেন। তো ব্রাউজ করুনে দিলে আপনি জাস্ট শুধু এখান থেকে দেখতে পারবেন আমাদের এটার অপশনগুলো। আর আপনি লগ ইন করতে চাইলে এখান থেকে যে লগ ইন করতে হবে অথবা অ্যাকাউন্ট করতে হবে। আমি একটা অ্যাকাউন্ট খুলে দেখিয়ে দিই। আমরা একটা টেস্ট অ্যাকাউন্ট দিচ্ছি। জাস্ট আমরা এটা আমরা একটা টেস্ট হিসাবে দিলাম। টেস্ট হিসাবে আমরা এমনি একটা সংখ্যা দিচ্ছি, আমরা সাইন আপ করলাম। তো আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেল খুবই সিম্পলি। জাস্ট আমাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাওয়ার পরে এখন আমরা এখন আমরা এখান থেকে দেখি যে আমাদের বিভিন্ন কোর্সগুলো আমাদের অ্যাপের এখানে আছে। তো উপরে এটা এমনি, এটা আমাদের বোঝার বিষয় না। বা এখন আমরা একটু প্রথমে প্রোফাইলে আসি। প্রোফাইল থেকে আমরা চাইলে নাম চেঞ্জ করতে পারবো, যে কোনো নাম দিতে পারবো। যেমন এটা টেস্ট আমি বাদ দিয়ে আমি এটায় আবদুল্লাহ দিয়ে দিলাম, এই যে আবদুল্লাহ দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে আমি এটা আপডেট করুন দিয়ে দিলাম, বাস দেখেন নামটা চেঞ্জ হয়ে গেছে, এখানে নাম চলে এসেছে। আমি যদি চাই এখান থেকে একটা ছবি অ্যাড করতে, প্রোফাইল এডিটে গিয়ে আমরা এখান থেকে কিন্তু যে কোনো ছবি আমরা দিতে পারি। উদাহরণস্বরূপ আমি এই ছবিটাই দিলাম, তো দেখেন ছবিটা কিন্তু হয়ে গেছে। তো এইখানে দেখেন এই যে ছবিটা চলে এসেছে। তাহলে আমরা এখান থেকে প্রোফাইল বুঝলাম, হেল্প সাপোর্ট, এখানে আমাদের হেল্প লাইনের নম্বরগুলো আছে, পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন এখান থেকে, অ্যাকাউন্ট ডিলিট করার অপশনটা, লগ আউট ইত্যাদি। উইশ লিস্ট এখানে হলো আপনি কোন কোন কোর্সকে যদি উইশ লিস্টে রাখতে চান, যে এগুলো আপনি পরে ভালো করে দেখতে চান, যে দেখেন একদম ডান দিকে ওপর দিকে যে এটা দিয়ে রাখলাম, তাহলে এটা উইশ লিস্টে এটা জমা হয়ে থাকবে। এই যে দেখেন উইশ লিস্টে এই একটা ইয়ে আছে। এবার আমি একটু হোমটা দেখি। হোমের মধ্যে আপনি একদম উপরের দিকে দেখেন আমাদের ক্যাটাগরিগুলো পাবেন। যে ক্যাটাগরির উপরে ক্লিক করবেন সেই ক্যাটাগরির যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলো এখানে দেখাবে। এটা যদি কোরআন শিক্ষা, এটা ধরেন এই যে শিক্ষক প্রশিক্ষণ, তো দেখেন শিক্ষক প্রশিক্ষণ ক্যাটাগরি আমাদের সাতটা কোর্স এখানে দেখাচ্ছে, যেখানের মধ্যে চারটা কোর্স আছে ফ্রি। তো তাহলে এইটা আমরা এখান থেকে বুঝতে পারলাম। এরপরে দেখেন যে জনপ্রিয় কোর্সসমূহ, তো এখানে দেখেন সবচেয়ে বেশি সেল হওয়া আমাদের ওয়েবসাইটে সেগুলো ধারাবাহিকতায় যে এখানে সেল হওয়া বা যেগুলোতে সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে সেগুলো এখানে ধারাবাহিকভাবে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে দেখেন ফ্রি কোর্সগুলো, এগুলো আমাদের সকলের জন্য। আপনি জাস্ট এখানে যুক্ত হয়েই ফ্রি কোর্সগুলোতে এনরোল করতে পারবেন, নতুন কোর্সগুলো। এরপরে দেখেন বান্ডেল কোর্সগুলো মানে হলো এখানে একসাথে কয়েকটা কোর্স আছে। এরপরে হলো ই-বুক আছে এখানে। এরপরে দেখেন এই যে আমাদের এখানকার স্টুডেন্টদের কিছু রিভিউ এখানে দেওয়া আছে। তারপরে ক্যাটাগরি অনুসারে আপনি যে এখানে ক্লিক করলে যে ক্যাটাগরি ক্লিক করবেন সেই ক্যাটাগরির কোর্সগুলো চলে আসবে। বেসিক ইসলাম ক্লিক করবেন, তার বেসিক ইসলাম ক্যাটাগরি, যেমন এই যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা একটা কোর্স আছে, এটা চলে আসবে। বিবাহ গাইডলাইন, এটাও এখানে চলে আসবে। এরকমভাবে ফরজে আইন ইত্যাদি, বেসিক আকীদা, এই কোর্সগুলো। এবার আমরা যদি সবগুলো যেখানেই হোক, আপনি এবার কোনো কোর্সের ভেতরে যেতে চাইলে আমরা এবার বেসিক আকীদা কোর্সের ভিতরে যাই। এখন এখানে দেখেন এখানের বিবরণ ইত্যাদি সব কিছু আছে, ইত্যাদি ইত্যাদি ক্লাসগুলো আছে। এখনই কিনুন। আমি যদি কোর্সটা কিনতে চাই তাহলে এখন এখানে আমি ক্লিক করলে আমাকে একটু ব্রাউজারে নিয়ে যাবে। বিশেষ কিছু সীমাবদ্ধতার কারণে সরাসরি অ্যাপের মধ্যে কেনাকাটা করা যায় না। এই যে দেখেন ব্রাউজারে আমার ওখান থেকে ওই তথ্যগুলো এখানে চলে এসেছে। জাস্ট আমি এখানে পে উইথ বিকাশ এখানে দিলেই আমি যদি একটু ক্লিক করি, এই যে দেখেন এটা নয়শো নিরানব্বই টাকা দাম ছিল। বাস এখানে বিকাশ অ্যাকাউন্ট দিয়ে ধারাবাহিকভাবে সামনে গেলে আপনার এই পেমেন্টটা কিন্তু সম্পন্ন হয়ে যাবে। তো তাহলে এখান থেকে আমরা এটা বুঝতে পারলাম। এবার আমরা আপনারা একটু চলেন আমরা অ্যাপে চলে যাই আবার। তো অ্যাপে আমরা এইভাবে যে কোনো একটা কোর্স ই করতে পারব। এবার এবার আমরা একটু দেখি ফ্রি কোর্সগুলোতে আমরা কীভাবে এনরোল করতে পারি। আমি যদি এই যে বেসিক আকীদা সংক্ষিপ্ত এই ফ্রি কোর্সটাতে যাই, এই যেমন এখানে এক ক্লিক করলেই হলো ফ্রি এনরোল করুন। তো এটা করার মাধ্যমেই কিন্তু আমরা এই ফ্রিটা আমরা দেখতে পাচ্ছি। দেখেন, এই যে দেখেন এখানে ক্লাসটা চলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ।
এই যে ক্লাসগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ধারাবাহিকভাবে।
সর্বপ্রথম আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন, এই যে আকীদা কোর্স, এই আকীদা কোর্সে কেন জয়েন করেছেন সেই প্রশ্নের কি কোনো উত্তর আছে আপনাদের কাছে?
এখানে চাইলে এই যে এটাকে কিন্তু পরিবর্তন করা যাচ্ছে, মানে স্পিড বাড়িয়ে দেওয়া যাচ্ছে।
চিন্তা করতে পারেন কেন জয়েন করেছেন,
এইভাবে দিলে এটাকে দিলে এটা কিন্তু জুম হয়ে যাচ্ছে। তো জুমটাও করা যাচ্ছে। আপনি যতটুকু দেখেছিলেন তারপর থেকেই আবার শুরু হবে।
কেন জয়েন করেছেন? আমি আপনাদেরকে এই যে জানতে চাচ্ছি, আকীদা কোর্সে
এই যে দেখেন। তো আবার আমরা একটু ফিরে যাই। এইভাবে ধারাবাহিকভাবে আপনি সবগুলো জিনিস দেখেন।
আকীদা কোর্সে কেন আমরা জয়েন করেছি? কারণ কি?
এখানে আমরা একটু সাউন্ডটা বন্ধ করে দেই।
কারণ হলো
আমরা আপনি এখান থেকে কিন্তু যে ক্লাসটাই দিবেন সেই ক্লাসটাই এখান থেকে চলতে থাকবে।
আপনি এই কোর্স করার পরে আপনার কাছে নিশ্চিত মনে হবে যে আপনি যা পেয়েছেন সেটার তুলনায় আপনি
আর ধারাবাহিক ধারাবাহিকভাবে আপনি যদি এমনটাও চান যে ধারাবাহিকভাবে চলতে থাকবে, তাহলে এটা একটা ছেড়ে দিলে একটার পর একটা অটো চলতে থাকবে। বাম পাশে একটা এই যে ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন, বাম পাশের এই ছোট্ট ঘরটা হলো, এই যে এই ছোট্ট ঘরটা হলো কোর্সটা যখন সম্পূর্ণ হবে, আপনি যখন কোর্সটা দেখতে দেখতে পুরো ভিডিওটা শেষ করবেন তখন আসলে দেখা যাবে যে এই ঘরটা সবুজ হয়ে গেছে, মানে এটা সম্পূর্ণ হয়েছে।
ইসলামী আকীদা বিশ্বাসের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
আমরা লেকচার শিটটাতে ক্লিক করলে যে দেখেন লেকচার শিটগুলো এখানে যে আমরা দেওয়া আছে এটা এখানে দেখা যাবে। এই যে দেখেন এখানে ওই যে উপরে দেখেন একদম উপরে সংখ্যাটা দেখা যাচ্ছে যে তিরিশটা স্লাইডের মধ্যে এখানে দ্বিতীয় স্লাইড, এটা তৃতীয়, চতুর্থ, এই যে এইভাবে সুন্দরভাবে আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। কারো যদি এটা ডাউনলোড করার দরকার হয় যে এখানে ক্লিক করলে এটা আপনার ওই যে মোবাইলের ডাউনলোড অপশনে এটা ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, তাহলে আমরা এই জিনিসগুলো এভাবে পুরোটা বুঝতে পারলাম। এইভাবেই পুরো অ্যাপ, এইভাবেই যে কোনো ফ্রি কোর্সে আপনি এনরোল করতে পারেন। ফ্রি কোর্সে এনরোল করে আপনি সেই ক্লাসগুলো দেখতে পারেন। তারপরে আমাদের যেমন আমরা আরেকটা কোর্স একটু দেখাই। এভাবেই আমাদের সবগুলো কোর্স একই রকম সিস্টেমে সাজানো আছে। আপনি যে কোনো একটা কোর্স দেখলেই সেই কোর্সটার সম্পর্কে সেখান থেকে দেখতে পারবেন এবং বুঝতেও পারবেন জিনিসগুলো। তো ধরেন আমরা প্যারেন্টিং ব্লুপ্রিন্ট এটার মধ্যে যদি যাই, ফ্রি এনরোল করুন, একশো পঞ্চাশ জন শিক্ষার্থী এখানে দেখা যাচ্ছে যে এখানে ক্লাসগুলো আপনি খুব সুন্দরভাবে এখান থেকে ক্লাসগুলো দেখতে পারবেন। তো আমি দীর্ঘ না করার জন্য খুব দ্রুত একটু দেখাচ্ছি। তারপর ধরেন এই যে এবার কোর্সগুলো আপনি যখন ধারাবাহিকভাবে দেখবেন তখন এটা সম্পূর্ণ ঘরে আসবে। তারপর এখান থেকে সার্টিফিকেট তৈরি করা যাবে। এবার হলো ইবুক। তো ইবুক খুঁজুন। এই এবার আমরা ইবুকটা একটু দেখি। দেখেন এই যে এখানে আমাদের ইবুক আছে, দাম্পত্য জীবন অজ্ঞতা ও পরিণাম। তো এটা একটা চমৎকার ইবুক। তো এই ইবুকটা দেখেন আমরা এখান থেকে কিন্তু এই ইবুকটা আমরা সংগ্রহ করতে পারি। আমরা কিনতে চাইলে এখানে ক্লিক করলেই এটা ওয়েবসাইটে চলে যাবে। সেখানে আপনি ওই আগের সিস্টেম মতোই জাস্ট বিকাশের মাধ্যমে পেমেন্ট করলেই ইবুকটা আপনার এখানে যুক্ত হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে এটা বুঝতে পারলাম যে কিভাবে আমরা যে কোনো ইবুক এখান থেকে আমরা যুক্ত করব। তো তাহলে এটা এখান থেকে থাকলেই আপনি কোর্সের মতো কোর্সের মতো আপনি এখানে দেখতে পারবেন। অথবা হলো আমরা এখানে একটু লগ ইন করি। আমরা আমাদের যে অ্যাকাউন্টটা দিয়ে লগ ইন করেছিলাম, ঠিক আছে, আমাদের মোটামুটি আমরা দেখতে পারলাম। এভাবেই আমরা সবগুলো জিনিস আমরা খুব সিম্পলি দেখতে পারবো। আশা করি আমরা সকলেই বুঝতে পেরেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।